নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকে রান্না বান্না শুরু করব। আর কয়েকদিন ধরেই না আমি একটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব ভাবছি, তার একটা কারণ আছে। সেটা হচ্ছে যে আমাদের এখানে না বন্দিপুরে একটা দোকান আছে, তো খুবই ফেমাস দোকান হয়ে গেছে, বিভিন্ন জায়গায় তো অনেক ফেমাস ফেমাস দোকান এখন আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের এখানে একটা হয়েছে ফেমাস দোকান, সেটা হচ্ছে যে মানে আলুর দম মুড়ি, আর তার সাথে ওখানে থাকে ডিম সিদ্ধ, ডিম ভাজা, ডিমের পোচ, যে যেরকম চাইবে, ঠিক আছে, একটা বেশ সুন্দর করে সাজিয়ে দেয়। তো যার জন্য সকাল হলেই মানে আমাদের এখানে কিছু মানুষজন আছেন যে সকাল হলেই ওখানে দোকানেতে পুরো গিয়ে লাইন দেয়। তো আমি ভাবছি আজকে সেই রেসিপিটাই আপনাদের সামনে নিয়ে আসবো। পাড়ার লোকের কথা কি বলবো, আমাদের বাড়িতেই দুজন আছে যারা মাঝে মাঝে শখ করে ওখানে চলে যায় খেতে। তো সেই জন্য আমি ওদেরকে বললাম যে যেতে হবে না, আজকে আমি তোমাদেরকে বাড়িতেই বানিয়ে খাওয়াবো, একদম দোকানের মতো করে, যেরকম দোকানে বানায় ঠিক সেরকম করেই আজকে বাড়িতে বানিয়ে খাওয়াবো। তো ওই দোকানে যা যা হয় সেগুলোই আজকে আমি বানাবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর সব শেষে শুধু ওদেরকে না, বাড়ির সকলকে নিয়ে এসে জমজমাটি খাওয়া দাওয়া করাবো, একদম সেই দোকানে যেরকম করে সেই দোকানের মতো দোকান লাগাবো আজকে আমি আলুরদম মুড়ির। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। চলে এসো সুমিতা, রান্না বান্না শুরু করে দিই, অনেকটাই বেলা হয়ে গেছে।
না তোমার বুবুকে সামলাও।
সকাল সকাল বুবলু সোনাও চলে এসেছে। আলুর দম মুড়ি খাবে নাকি?
এই যে।
তাই দেখুন, আলুর দমের জন্য আমি এখানে এক পেতে চন্দ্রমুখী আলু নিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি একটা বেগুন, বেগুনি বানাবো, গরম গরম বেগুনিও থাকছে।
এই যে
ও বাবা বসো বাবা, আই দেখো থলে পেতে দিয়েছি পিসি, দেখো না, বসে পড়ো বসে পড়ো বসে পড়ো। আজকে বড় বড় করে আলু কেটে আলুর দম করবো সুমিতা, আর দু পিস করে পাতে পড়বে, তার সাথে একটু ঝোল।
করুন না, যা হবে না ব্যাপারটা আজকে।
পেঁয়াজ, পেঁয়াজ কি শুধু মুখে খায় নাকি? পেঁয়াজ শুধু খায় না, ওটা যখন মুড়ি খাবে তখন খাবে, এখন নয়, এখন নয়।
খেতে নেই,
ও বুঝতে পেরেছি,
পেঁয়াজ ছাড়া।
ছাড়াবে,
খোসা ছাড়া ওকে কেটে দাও দাও দাও, আমি বলছি খাওয়ার জন্য চাইছি।
আচ্ছা খোসা ছাড়াবে, এখানে বসো, মামি দিচ্ছে, দিচ্ছে মামি দিচ্ছে, ওইটা খোসা
ও বসো বসো, মাইমা দিচ্ছে।
এটা না, এটা
ছাড়া
ওটা খোসা ছাড়া, ওটা হয়ে গেছে ছাড়ানো।
এটা
এই গো আমার তো খেয়াল নেই, বুবলু চলে এসেছে, বুবলু পেঁয়াজের খোসা ছাড়িয়ে দেয়, আমি বলতে ভুলে গেছি।
না, বসো এখানে ছাড়াও।
এ বাবা,
একদিন ছাড়িয়েছে তো ভালো লেগে গেছে, ওই জন্য পেঁয়াজ দেখলি ছাড়াতে হবে।
হ্যাঁ
এখানে বসে বসে ছাড়াও না গুবু।
বসবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাড়াবে। বুবলু এখন মন দিয়ে পেঁয়াজ ছাড়িয়ে যাচ্ছে, সেই এক টাকা পেঁয়াজকে নিয়ে। হয়েছে বাবা, ছাড়ানো হয়েছে? ও বাবারে,
হয়ে গেছে।
যা যা না হয়ে গেছে, মামিকে দিয়ে দাও, মামি কুটে দিক।
ওইভাবে পেঁয়াজ ছাড়ালে তো কি বলবো আর, আমার পুরো লসে লস। একটা পেঁয়াজ কি অত ছাড়িয়ে ছাড়িয়ে তো ছোট হয়ে গেল পেঁয়াজটা। ওটা হয়ে গেছে তো। ও ওইটা ছাড়াতে হবে এখনো? ওই দেখো সুমিতা,
হয়েছে হয়েছে, থাক, ওতেই হবে।
এবারে যে শীতকালের ধনে পাতা দেখছো, পুরো ফ্রেশ একদম, কত টাটকা।
হুম
সারা বছর যেগুলো পাওয়া যায় ওগুলো বরফ দিয়ে আসে, এগুলো পুরো মাঠের টাটকা ধনে পাতা আমাদের এখানে।
হুম হুম।
শীতকালে ধনে পাতা আর অন্য সময় যে ধনে পাতা, দুটোর মধ্যে তফাৎ হচ্ছে এটাই।
হ্যাঁ,
যেহেতু কাটছো, এটা কত সুন্দর গন্ধ বেরোচ্ছে।
এই ধনে পাতাগুলো থাকেও অনেক দিন, আর যেগুলো স্টোরে সেইগুলো 2-4 দিন হলেই নষ্ট হয়ে যায়, তো হলুদ হলুদ হয়ে যায় পাতাগুলো।
হ্যাঁ, একদিনের মধ্যে শুকিয়ে যাবে। আজকে তুমি দোকান থেকে আনবে, কালকে দেখবে কিছু নেই। কি চাই?
আর ছাড়াতে হবে না, হয়ে গেছে।
চাই এখনো কি চাই তোমার? বাহ, বেগুনটা দেখো সুমিতা, একদম কচি। ডিমটা এখন সিদ্ধ করছি না, ডিমটা একদম ধুয়ে টুয়ে জল দিয়ে রেডি করে রেখে দিচ্ছি। এটা সব শেষে সিদ্ধ করব, তাহলে গরম গরম বেশ ভালো লাগবে, নাহলে ঠান্ডা হয়ে যাবে। এই যে এখানে পরিবেশটা এখন হচ্ছে ঠান্ডা ঠান্ডা, শীত শীত করছে। এবার উনানটা জ্বালবো, পুরো পরিবেশটা এখানটা গরম হয়ে যাবে। বুবলু মোজা টোজা খুলে দিয়ে চুপচাপ বসে বসে দেখছে আমাকে। তোমাকে পিসিদা থলেটা পেতে দিলে, তুমি থলেটা ফেলে দিলে কেন? থলের মধ্যে বসবে তো, গরম গরম লাগবে। না না, এমনি মাটিতেই বসবে। আচ্ছা ঠিক আছে, বসো। ও বুবলু, তুমি আমার খুন্তি ছাঞ্চা সব ভেঙে দিও না বাবা। কি দিয়ে রান্না করব, কি দিয়ে রান্না করব? ও শুধু ডিম, রান্নার কথা বললি ডিম। ও একটা জিনিসে খুব ভালো বোঝে, সেটা হচ্ছে ডিম। আলুর মধ্যে একটু হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
কড়াইতে আরেকটু তেল দিয়ে এবার দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। আজকে কোনো ফোড়ন দেবো না, আজকে একদম ডাইরেক্ট আমি পেঁয়াজটা দিয়ে দিলাম কড়াতে। যেভাবে আমাদের এখানে দোকানে বানাই ঠিক সেইভাবেই আজকে বানাচ্ছি।
এখানে বেসন, চালের গুঁড়ো, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো একসাথে ফেটিয়ে নিচ্ছি।
একটু মোটা করে ফেটা। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আদা রসুন কাঁচা লঙ্কাটা একটু ভাজা হলে দিচ্ছি টমেটো কুচি, লবণ। টমেটোটা একটুখানি গলা গলা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি একটা মশলা গুলে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। এই মশলাটার মধ্যে ছিল জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব এক চামচ করে দিয়েছি। ব্যাস, ট্রাক্টরে শুরু হয়ে গেল চাষ দেওয়া সুমিতা, এবার কি আওয়াজ হবে। মশলা কষানো হয়ে গেছে, আমি ভাজা আলু দিয়ে দিলাম। যত দিন না আলু কষানো কমপ্লিট হচ্ছে তত দিন এই চারিদিকে শুধু ট্রাক্টরের আওয়াজ, আর কি বিকেল আওয়াজ বলো। ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দিচ্ছি। শীতকালে তো এই উনুনটা খুব জ্বলে জানো সুমিতা, এই বর্ষাকালে একটু ডিস্টার্ব করে, বর্ষাকালে এমন আমাকে ধোঁয়া লাগাবে।
হুম। চন্দ্রমুখী আলু তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ, আলু সিদ্ধ হয়েই গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এই দেখো গলে গেছে, দেখো সুমিতা পুরো কেটে গেল।
হুম।
এর থেকে আর বেশি সিদ্ধ করবো না জানো, তাহলে ঘেঁটে যাবে।
হুম।
সে দোকানের মতো আর একটা একটা যে ব্যাপারটা ওটা থাকবে না, ফিলটা। একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম।
একটু ঝোল ঝোল রেখে নামিয়ে নিন, নাহলে সবাই মুড়ি খাওয়ার সময় ঝোল দাও ঝোল দাও করবে এখনই।
ঠিকই বলেছে, সবাই ঝোলটাই বেশি চায়।
হুম।
ডিমটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম। ডিমটা সিদ্ধ হয়ে গেছে, দেখুন গাগুলো ফেটে গেছে, এবার নামিয়ে নেব। বেসনটা আগে থেকে ফেটানো ছিল, সুমিতা ভালো করে ফেটিয়ে দিয়েছে। আর ওর মধ্যে আমি একটুখানি কালো জিরে আর একটুখানি গরম তেল তুলে দিয়ে দিলাম। আবার একটু ফেটিয়ে নেব।
তেলটা ঠিকঠাক এসেছে কিনা এরকমভাবে দেখে নেবে। এই
হয়ে গেছে,
ভেসে উঠলো, তার মানে হয়ে গেছে। এবার এক একটা করে বেগুনি ভেজে নেব। আমি যেখানেই যাব তুই সেখানেই চলে যাবি, গার্ডার চিরুনি সব নিয়ে চুল বাঁধতে। বাড়িতে কার ঠাকুমা আছে তো বললেই তো বেঁধে দেয়, পিসিদা আছে। এরকম বাদামি কালার হয়ে এলেই তুলে নিচ্ছি। ভালো করে সুমিতা ধরো, তেলটা তখন ঝরুক, আমি দিই। সুমিতা একটু উল্টে দাও তো, হয়ে যাবে। একটুখানি এদিকে টেনে ধরো, আমি একটা দিয়ে দিই। ও বুবলু,
না প্রথম বুবলু।
সবকিছু নিয়ে একদম সাজিয়ে বসে পড়েছি। আর এই যে আমাদের সব খদ্দেররা চলে এসছে। এই নিন পিসিমা।
ও শসা। এটা একদম ঠিক টাইম আমাদের খাওয়া হচ্ছে।
না সুমিতা, হ্যাঁ তুমি
আজকে জল খাবারে খাবার খাওয়াবে বলে ওই জন্য সকাল সকাল চলে এসেছে সুনিতা, কৃষ্ণা।
তোমাকে শুধু লঙ্কা কুচো দিয়েছি, তারপরে আর কেউ নেয়নি। কারো ঝোল লাগলে থালা বাড়াবেন, ঝোল করেছি। মা ঝোল
দাও দাও।
ঝোলই দরকার দোকানের মতন।
সুমিতা
ডিম
বলছে না কেউ, আমাকেই জিজ্ঞাসা করতে হচ্ছে। কিছু নেবেন?
দাও
তোমার লাগবে তো?
দাও দাও
দাও ব্যাস।
তরকারি দাও।
তবে তো মাখা মাখা হবে, পাতলা পাতলা।
না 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 না, পরে পরে।
হ্যাঁ, এখন আরেকটা জিনিস দিতে আছে, ডিম সিদ্ধ।
ওটা একটু পরে।
দেখো তোমার দোকানের মতো হয়েছে তা।
ও এবার বন্ধ করে দেবো।
কৌশিক তো মাঝে মাঝেই পালায়।
শুধু কৌশিকের নাম করলেন, আরেকজনের নামটা করুন।
হ্যাঁ,
হয়ে যাক।
দুজনেই তো মাঝে মাঝে যায়,
তোর আবার মাঝে মাঝে তরকারি কিনে আনবে।
ওই জন্য বললাম যে দাঁড়াও তোমাদের সেই স্বাদটা আজকে বাড়িতে দেবো, দেখো কেমন হয়েছে।
ভাজাটা এক্সট্রা পেলাম, দোকানে ভাজাটা নেই না।
এই ভাজাটা নাও না।
ছেলে পেলেগুলো গরম বল।
মুড়ি লাগলে বলবেন।
এ বুবু,
বুবু কি করছে?
বুবু বেগুন বের করে ফেলেছে, বেগুনি থেকে বেগুন বের করে দিয়েছে।
বুবু বেগুনি খাও খাও, যখন ভাজছিলাম তখন চেঁচাচ্ছিল খাবে বলে। আচ্ছা ওটা থাক, ওটা থাক, তুমি খাও, তুমি খাও, যেটা পারবে খাও।
ওটা ফেলে দাও। খাও।
কিছু দেবো?
এবার ডিম।
এই শসা কুচনো পেঁয়াজ কুচনো কিছু নেবো?
খাও না, খাবো খাবো।
এই যে শসা পেঁয়াজ কুচোনো, এটা হচ্ছে যদি এক্সট্রা মুড়ি নিই তারপর দেবে।
এটা আমার কাছে এমনি পাবে, এক্সট্রা মুড়ি নিতে হবে না।
সেই একটু বাড়িতে একটুখানি।
এটা বাড়ির দোকান তো, বাড়ির দোকানে তো তুমি এমনি সব পাবে। তুমি আচ্ছা আচ্ছা, বুবলু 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 দাও, দিচ্ছি দিচ্ছি,
ঠিক আছে ঠিক আছে।
দাও
খামার পাতা দিচ্ছি, তোমাকেও দেবো, দাঁড়াও, সব দেবো, সবাইকে দেবো। হ্যাঁ সবাইকে দেবো। পিসিমা
হ্যাঁ
হ্যাঁ, এবার বুবলুকে দিই, বুবলুকে ডিম দিই।
বুবলুকে দাও।
ডিম ডিম পাতে দেবো।
পাতে ডিম, তুমি জায়গা পাতো, জায়গা ধরো।
এই হ্যাঁ খাও, তোমার এখানে রাখো, রেখে আস্তে আস্তে খাও, অল্প অল্প করে খাবে, হ্যাঁ? একেবারে যেন সব মুখে ভরে দেবে না।
এইটা হ্যাঁ,
এই সুমিতা মুড়ি দেবো?
না না,
মা, পিসিমা, তুমি, বুবলু, মুড়ি লাগবে কারো?
আমি কিছু নেবো না।
বুবলু লাগবে?
হ্যাঁ,
বুবলু তো পাতে সবই পড়ে আছে, এখনো তো কিছু খায়নি, কখন খাবে তাহলে বুবলু?
তুমি যা যত্ন করে খাওয়াচ্ছ দোকানে কিন্তু এরকম যত্ন করে খাওয়ায় না। আমার তো মায়া লেগে যাচ্ছে।
তাহলে আর যাবে না তো দোকানে? এরকম যদি হয় রোজ রোজ বাড়িতে,
ওরে বাবরে।
রোজ রোজ হলে আবার বাড়ির টান কমে যাবে মাঝে মাঝে, ঠিক আছে? দেখো তুমি যেমন ডিম খাও সেরকম নরম করে সিদ্ধ করেছি।
ও অপূর্ব। হ্যাঁ মা, তারপর পিসি, তোমরা তো সব দোকানে খাও না। সুমিতা, দোকানে খেয়েছো কোনোদিন?
কুসুমটা খেয়ে নিয়ে তোমাকে সাদাটা দিয়ে দিল।
এই প্রথম খাচ্ছি দোকানে,
বাড়ির দোকানে।
তোমরা তো মাঝে মাঝে চলে যাও, মা পিসিমা আমি আমরা তো যাই না, ওই জন্য আমরা বাড়িতে বানালাম আজকে, তার সাথে তোমাদেরও খাওয়ালাম।
দোকান করলে
আর লোককে জায়গা দিতে পারবে না একদম।
এই আচ্ছা খাও খাও,
খদ্দের না বলে রাখবে যে খাবো, লাইন দিয়ে।
অর্ডার করে দেবে।
হুম
এরকম দোকান আছে গো, লোক বলে রাখে, সেই অনুযায়ী তবে রান্না হবে।
আছে দোকান, হ্যাঁ বলে রাখ।
নাহলে তুমি যদি উটকো যাও অন্য সময়, ধরো আমি যাই না, উটকো গেলাম কোনোদিন,
বসবো? আচ্ছা বসেছি।
হুম।
বলবে নেই অর্ডারে, আলু গুনে গুনে তো
এই যে ও অর্ডারে, ও বাবা, ওরকমও আছে আবার।
বিরাট ডিমান্ড।
ও।
আমাদের নালিগুলোই আছে। অনেক সারপ্রাইজই দিয়েছে কৃষ্ণা, তবে আজকে যেটা উপহারটা দিল এটা মানে কি বলবো, the best. এইসব ছোট ছোট জিনিসের যা আনন্দ, আর এই যা খাওয়ালো, মাছ মাংস ডিমে অত আনন্দ পাই না।